পৃথিবী আমাকে গ্রহণ করতে পারে না, কেননা আমি পৃথিবী হতে নই। কিন্তু যাদের প্রকৃতিতে সে জগতের অংশ দেয়া হয়েছে, তারা আমাকে গ্রহণ করে এবং করবে। যে আমাকে পরিত্যাগ করে, সে তাঁকে পরিত্যাগ করে যিনি আমাকে প্রেরণ করেছেন। আর যে আমার সাথে সম্পর্কের বন্ধন রচনা করে, আসলে সে তাঁর সাথেই সম্পর্ক স্থাপন করে যার পক্ষ থেকে আমি এসেছি। আমার হাতে একটি প্রদীপ আছে, যে আমার কাছে আসে সে অবশ্যই সে আলো থেকে জ্যোতি লাভ করবে। কিন্তু যে ব্যক্তি সন্দেহ ও কুধারণার বশবর্তী হয়ে দূরে সরে যায়, সে ঘোর অমানিশায় নিক্ষিপ্ত হবে। আমি এ যুগের নিরাপদ দুর্গ, যে আমাতে প্রবেশ করবে সে চোর, ডাকাত ও হিংস্র প্রাণী থেকে নিজেকে রক্ষা করবে। ফতেহ ইসলাম, রূহানী খাজায়েন, ৩য় খণ্ড, পৃষ্ঠা ৩৪।